আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমরাও ভালো আছি। আজকে আমরা একটা সুন্দর জায়গায় এসেছি।
আজকে আমরা ফ্রুট পিক করতে এসেছি। তো তোমরা যারা জানো না তাদের জন্যই বলছি, বিদেশে অনেক জায়গাতেই ফ্রুট পিক করার জন্য এরকম ফিল্ড থাকে। তো সিজনাল যেই ফলই থাকে না কেন সেগুলি যে পিক করা যায়, সবজিও উঠানো যায়। এগুলি বড় বড় ফার্মের মতো থাকে, তো ওইগুলি বুক করে তারপরে যেতে হয়। তো আমরা এসেছি, এখন হলো স্ট্রবেরি সিজন আর রাসবেরি, গুজবেরি ওইগুলির সিজন। তো ওইগুলি আমরা উঠাতে এসেছি বাচ্চাদের নিয়ে। এরকম ফিল্ড অনেক জায়গায় আছে, তো এগুলিকে আগের থেকে বুক করে যেতে হয়। বুক করার সময় পয়সা দিতে হয়, পয়সা খুব একটা না, খুব সামান্য পয়সা দিতে হয়। তবে যেই ফল বা সবজি উঠানো হয় সেগুলির জন্য ওরা মেপে একটা পয়সা নেয়, ওইগুলি একটু দাম হয় বেশ। তবে এগুলি উঠানো, সবজিগুলি, ফলগুলি উঠানো খুবই ভালো লাগে। আর এত সুন্দর জায়গা, অনেক বড় খোলামেলা, বাচ্চারা খুব এনজয় করে। আমি তো অনেক এনজয় করছি ফলগুলি উঠিয়ে। এখন যেহেতু সামার হলিডে, অনেক বাচ্চারা, অনেক গ্রুপ আসছে এখানে। সকালে এসে অনেকগুলি ফল ওরা উঠিয়ে ফেলেছে, যে জন্য আমরা ফল খুব একটা পাচ্ছি না। তো যেটুকুই পাচ্ছি ভালো লাগছে, দেখ খুঁজে খুঁজে পেরে নিচ্ছি।
স্ট্রবেরি সিজনটা কমে আসছে, রাসবেরি সিজনও কমে আসছে, তো আমরা খুব একটা জিনিস পাইনি। বাচ্চারা তো খুবই এক্সাইটেড আসলে। আর এটা কিন্তু বাচ্চাদের জন্য অনেক ভালো, কারণ অনেক বাচ্চারাই জানে না স্ট্রবেরি বা রাসবেরি এগুলি কোথার থেকে আসে, কারণ ওরা তো প্যাকেট খুলে খায়। কাজেই এগুলি এই সমস্ত ফার্মে বা এই সমস্ত বাগানে আসলে বাচ্চারা দেখতে পারে যে কোথার থেকে ওরা যে সমস্ত খাবার খায়, কোথার থেকে আসে, কিভাবে হয়। তো এগুলিও বাচ্চাদের জন্য খুবই একটা এডুকেশনাল ডে ট্রিপ বলতে পারো।
এখানে বাচ্চাদের খেলার জায়গাও আছে, অনেক রকম অ্যারেঞ্জমেন্ট করে রেখেছে। তবে আমাদের আসতে একটু লেট হয়ে গেছে, আমরা বেশ দুপুরের পরে এসেছি, সেজন্য অনেক কিছু ওরা তাড়াতাড়ি বন্ধ করে দেয়। তো এদিকে বাচ্চারা একটু মন খারাপ করছিল, কারণ যে স্ট্রবেরি ওরা খুব একটা পায় নাই, আবার রাসবেরিও কিছু উঠিয়েছে, আর ব্লুবেরি এরিয়াটাই ওরা বন্ধ করে রেখেছে, কারণ ব্লুবেরি এখনো বড় হয় নাই উঠানোর জন্য।
এই জায়গাটা অসম্ভব বড়, দেখো মাইলকে মাইল শুধু ফলের আর সবজির গাছ। যাদের বাগান নাই তারা এখানে এসে একদম ফ্রেশ ফল তারপর সবজি উঠিয়ে নিয়ে যেতে পারে এবং উঠিয়ে নিয়েও যায়। যারা নিজেরা বাগান করে না অথচ ফ্রেশ ফল ফ্রেশ সবজি খেতে চায় তাদের জন্য এই জায়গাটা একদম আইডিয়াল। তারা এসে টাটকা টাটকা সব জিনিস উঠিয়ে নিয়ে যেতে পারে। সবজির মধ্যে এখন ভুট্টা পাওয়া যাবে, ভুট্টা যে উঠানো যায়, তবে আমরা অবশ্য এখানে যাব না। পেঁয়াজও উঠানো যাবে, তো ওই সমস্ত জায়গা এখন আমি যাব না। তো বাচ্চাদের একটু মন খারাপ, কারণ ওরা ব্লুবেরি আর স্ট্রবেরি পেলো না বেশি। তো আমি বললাম অসুবিধা নাই, তোমরা যতটুকু নিয়েছো অতটুকুই হবে। এই ফিল্ডটা এত বড়, পুরাটা একদিনে কভার করা যাবে না। তো যেহেতু আমরা শুধু রাসবেরি, ব্ল্যাকবেরি, স্ট্রবেরি নিতে এসেছি, আমরা ওই কয়েকটা জায়গায় থেকেছি, তাও আমাদের দুই ঘন্টা লেগেছে পুরা মানে এই কয়টা জিনিস উঠাতে। তো আমরা এখন উঠিয়ে ফেলেছি। আর আজকে অনেক গরম ছিল, বাচ্চাদেরও গরম লাগছিল, ওরা বাসায় চলে যেতে চাচ্ছে। এখানে অনেক খেলার জায়গা আছে, তো বাচ্চাদের যেতে ইচ্ছা করছে না, ওরা বললো ওরা এখন বাসায় চলে যাবে। তো আমরা এখন দোকানের ভিতরে চলে যাব, যে জিনিসগুলো যা নিয়েছি মাপ দিয়ে পয়সা দিয়ে এখন বাসায় চলে যাব। এখানে রেস্টুরেন্টও আছে, চা কফি খাওয়া যায়, স্যান্ডউইচের জায়গা আছে। আর এই ফিল্ডে যত সবজি তারপরে ফল হয় ওরা এই দোকানেও বিক্রি করে, কেউ চাইলে এই দোকান থেকেও এসে কিনে নিয়ে যেতে পারে। আমাদের পে করা শেষ, আমরা এখন বাসার দিকে রওনা দিয়ে দিচ্ছি। বাচ্চারা যার যার বাস্কেট ক্যারি করে নিয়ে যাচ্ছে খুশি মনে এখন। আর তোমাদের কাছ থেকেও আমি বিদায় নিয়ে নিচ্ছি। তোমরা যে যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো। অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ।